আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা জানব রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কারণে আজান দেননি। আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় মুসলিমগণ দিনরাত ইবাদত করেন। নিশ্চয়ই জানেন নামাজ হচ্ছে সর্বোত্তম ইবাদত। নামাজ বেহেশতের চাবি। তাই তো মুসলিমগণ সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। মসজিদে আজান দেওয়ার মাধ্যমে সমগ্র মুসলিমকে নামাজের জন্য আহ্বান জানানো হয়। অনেকের মনেই প্রশ্ন জাগে, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের জন্য আজান দিতে বলেছেন, কিন্তু তিনি কেন কখনো আজান দেননি? চলুন জেনে নেওয়া যাক এর মূল কারণ কি। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সবাইকে কিভাবে নামাজের জন্য আহ্বান করা যায়? একজন সাহাবী বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা ঢোল বাজিয়ে সবাইকে নামাজের জন্য ডাকতে পারি। তখন ঢোল নিষিদ্ধ হয়নি। আরেকজন বললেন, আগুন জ্বালিয়ে এটা করা যায়, মানুষ আগুনের ধোঁয়া দেখে বুঝবে যে নামাজের জন্য ডাকছে। আরেকজন বললেন, শিঙ্গা ফুৎকারে সবাইকে ডাকা যায়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারো পরামর্শই পছন্দ হল না। সবাই নিজের বাড়িতে চলে গেলেন। সেদিন রাতে জায়েদ ইবনে আবদুল্লাহ স্বপ্নে দেখেন এক ব্যক্তি শিঙ্গা বিক্রি করছেন। তিনি তখন ওই ব্যক্তির কাছে একটা শিঙ্গা কিনতে চাইলেন। লোকটি জিজ্ঞেস করলেন, এটি দিয়ে আপনি কি করবেন? তখন জায়েদ ইবনে আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সবাইকে নামাজের জন্য ডাকব। শিঙ্গা বিক্রেতা তখন বললেন, আমি এমন কিছু বাক্য শিখিয়ে দিব যার দ্বারা আপনি সবাইকে নামাজের জন্য ডাকতে পারেন। তখন তিনি আজানের বাক্যগুলো বলতে লাগলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অতপর লোকটি চলে গেলেন। জায়েদ ইবনে আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেলালকে ডাকো আর সবাইকে বাক্যগুলো দ্বারা আহ্বান করতে বলো। বেলাল যখন আল্লাহু আকবার বলে আজান দিচ্ছিল, মনে হচ্ছিল আসমান থেকে সুর ধ্বনিত হচ্ছে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে এসে বললেন, এই বাক্যগুলো আমি কাল রাতে স্বপ্ন দেখেছি। মানে উনি সহ আরও চোদ্দ জন সাহাবী একই স্বপ্ন দেখেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই লোকটা যে কেউ ছিল না, উনি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন। এই বাক্যগুলো আল্লাহ পাক আমাদের শিখিয়ে দিয়েছেন সালাতের আহ্বান করার জন্য। আল্লাহর রাসূল কেন কখনো আজান দেননি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আজান দিতেন তবে সেখানে তিনি বলতেন হাইয়া আলাস সালাহ, অর্থাৎ নামাজের জন্য এসো।
তখন যদি কেউ এই আহ্বান শুনে মসজিদে না গিয়ে ঘরে নামাজ আদায় করে তবে সে কবিরা গুনাহে লিপ্ত হবে। আবার আজানে বলা হয় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এক্ষেত্রে উনি নিজেই নিজের সাক্ষ্য দিবেন কিভাবে? ওনার এই সাক্ষ্যদানে হয়তো অনেকে ভাবত যে উনি হয়তো অন্য কোনো রাসূলের কথা বলছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উম্মতের কথা ভেবে আজান দেননি। আল্লাহ তাআলা muslim উম্মাহকে সঠিক সময়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন, হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।